প্রিয় viewers, welcome to my new another video. আজকে গ্রামে এসে প্রথমবার কাঠের চুলায় রান্না করতে যাচ্ছি দেশি চিকেন, দেশি মুরগির মাংস। এখন আমি প্রথমে যে মশলাগুলো নিয়েছি, এখানে ঝাল বাটা আছে, এপাশে আছে আদা বাটা, এপাশে রসুন, এপাশে জিরা মরিচ বাটা, এখানে পেঁয়াজ কুচানো, আর এখানে ফোড়নের জন্য আমি কিছু তেজপাতা নিয়েছি, গোটা জিরে, এখানে আছে গরম মশলা, এখানে শুকনা ঝাল এবং আলু। আমি এখন রান্না শুরু করব, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, আমি চিকেনটা রান্না করার জন্য সরিষার তেল নিয়েছি। আমি সরিষার তেলটি অল্প কিছু দিব। এখানে রাখা আলুগুলো আগে ভেজে নেব। আমি হালকা করে একটু আলুতে হলুদ আর লবণ দিব, যাতে আলুর একটু কালার চলে আসে। বন্ধুরা, আলুগুলো একটু ভালো করে ভেজে ভেজে নিব, যাতে খেতে সুন্দর হয়। বন্ধুরা, আলুগুলো লাল লাল মতো ভেজে নিয়েছি। এখন আমি এটাকে উঠিয়ে নেব। আমি যে তেলটুকু ছিল আরও তাতে একটু তেল দিব। এখন আমি এই তেলে একটু ফোড়ন স্বরূপ প্রথমে গোটা শুকনো মরিচ দিলাম, গরম মশলা দিলাম গোটা। এখানে আমি কিছু জিরেও দিব।
এখন কুচানো পেঁয়াজ দিব কিছু, তার আগে তেজপাতা দিব। কুচাই রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখন এই পেঁয়াজগুলো একটু ব্রেস্তা ব্রেস্তা হয়ে গেছে। আমি এখন এখানে রসুন বাটাগুলো দিয়ে দিব, সাথে জিরা বাটা। এবং বেটে রাখা আদা এবং মরিচ বাটাটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষাই নিব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরে আবার লাগলে দিব। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। মশলা কষানোর পরেই আমরা মাংস দিব। মশলা কষাতে কষাতে যখন উপরে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। তত সময় আমাদেরকে মশলাটা ভালো করে কষাতে হবে। বন্ধুরা দেখেন, মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমরা মাংস দিয়ে দেবো, কারণ মশলা কষানো হয়ে গেছে। ভালো করে কষাতে হবে।
হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। মাংস এভাবে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে মাংসটা কষানো হচ্ছে। দেখি ঢাকাটা উঁচু করে। যাতে নিচে লেগে না যায় সেজন্য মাঝে মাঝে একটু করে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে আসতেছে। কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে জলগুলো সব না শুকায় যায় এবং তেল না ছাড়া পর্যন্ত সব সময় এরকম নাড়তে হবে, যাতে মাংসটা ভালো করে কষানো যায়। দেখুন বন্ধুরা, অলরেডি আমাদের কষানো শেষ হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি। এখন কালারটা কত সুন্দর এসেছে। এখন কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিব, তারপরে আমাদের মাংস হয়ে যাবে। স্বাদের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিব। মাংস শেষ পর্যায়ে হয়ে এসেছে। এখন এখন গরম মশলা দিয়ে দেব। বাটা গরম মশলাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাংস রান্না শেষ হয়ে গেছে। মাংস একটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন মাংস নামাই দিব। দেখুন কত সুন্দর, কত সুন্দর হয়েছে, আপনাদের একটু দেখাই। এর গ্রেভিটাও অনেকটা হচ্ছে ঘন হয়েছে, অনেক সুন্দর।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আরও একটি ভিডিও নিয়ে হাজির হব অন্য কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।